ঈদ অইলো ধনী গরিব সবার লাগি। খালি যে তুমার দামি ড্রেস পিনলে, দামি জুতা পিনলে যে ঈদ অইবো, ইলা কিচ্ছু নায়। ঈদ কিন্তু ঘরো থাকিয়াও ঈদ করা যায়, আত্মীয় স্বজনরে লইয়াও কিন্তু ঈদ করা যায়। আর যে ঈদো যে ঘুরাঘুরি ফাঁকাফাঁকি টেকা খরচ করা লাগবো, ইলা কুনু কিচ্ছু নায়। আসসালামু আলাইকুম, আমি রাফিয়া, সবাই কিলা আছো? আশা করি হকল ভালা আছো। আর সবাইরে আমার পক্ষ থেকে আবারও জানাই ঈদ মোবারক। তো অনেকে আমারে কমেন্ট কররা যে ঈদের আগে যে ফালাফালি নাচানাচি করলাম, এখন ঈদের সময় ঘুরাই না কেনে, ফাঁকাই না কেনে, ঘুরানিত যাই না কেনে, বালা ড্রেস পিন্দি না কেনে, তে ইতা কিতা পিনছি, ফকিন্নি মার্কা ড্রেস। তো তারার উদ্দেশ্যে, ঈদ ধনী গরিব সবার লাগি। ঈদে যে নতুন জামা আর দামি সবতা লইতে অইবো, ইলা কিচ্ছু নায়। যারার নাই, তারা কিন্তু পুরান কাপড় পিন্দিয়াও কিন্তু ঈদ করে, তারপরেও কিন্তু হাসি খুশি থাকে। তার লাগি কিতা আমার লইতে অইবো নি দামি ড্রেস, চমকি লাগাইল, পাথর লাগাইল, চকুমুকু চকুমুকু করে? না, ঈদে আমার কপালে যা আছে তা ফিনতাম অইবো। আল্লাহর গেছে শুকরিয়া আদায় করি যে একটা নতুন ড্রেস তো কমপক্ষে অইলে পাইছি, এক জোড়া জুতা তো পাইছি, ওটাও তো শুকরিয়া। অনেকে আছে দেখউক্কা গিয়া ঘরর মাঝে কিন্তু তারার খানিও নাই, ঈদের নতুন ড্রেস তো দূরের কথা, পুরান ড্রেসও কিন্তু তারার নাই। ই জাগাত আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালা আছি, আলহামদুলিল্লাহ। যে ড্রেস পিনছি ওটাও আমার লাগি শুকরিয়া, ওটাও আমার লাগি লাখ টেকা। আমার গেছে অত পাঁচটা ছয়টা ড্রেসের কুনু দরকার নাই, যেটা আমার ভাগ্যত আছে ওটাও আমার লাগি অনেক লাখ টেকা। আর জুতাও আমার লাগি কিন্তু খুব লাখ টেকার, যে দামি জুতা দামি ড্রেস পিনতে অইবো ইলা কিচ্ছু নাই। তো সবাই কমেন্টর আমি উত্তরটা দেওয়ার লাগিয়া কইরাম যে আপনারা মানুষ দেখিয়া মানুষরে ট্রল করবা, ই ধরনর চিন্তা ভাবনা আপনারা হরাউক্কা। ওটাও মনো করউক্কা, আপনার যা আছে অন্য কেউর তা নাই, সে কিন্তু সুখে আছে তার যা আছে, মানে আপনারটা লইয়া আপনারটা সুখে থাকউক্কা। আমার দেখা এবং কি আমি নিজেও অনেক ঈদো কাপড় চোপড় কিনছি না, ফিনছি না, পাইছি না। এবার ঈদো তো যাও পাইলাম, ওটাও তো আদায় করতে অইবো। এবার ঈদো না, অনেক দিন ধরিও পাইরাম, ফিনরাম, তা কিচ্ছু নাই। অন যারা কয় ঘুরাঘুরি করি না কেনে, ও একটু ঘুরিয়া গাড়িয়া তারারে দেখাই দিলাম, দেখলায় তো আমি কিলা ঘুরলাম। তো অনেকে যাইরা সুইমিং পুল, পার্কো, অনো অনো এনজয় কররা। ওই দেখউক্কা আমার গরিবর একটা সুইমিং পুল আছে আমার বাসার ছাদ, ওটাও আমার লাগিয়া লাখ টেকার সুইমিং পুল। আমি যে শান্তি এই সুইমিং পুলো পাইমু, বাস্তবে সুইমিং পুলো গিয়া আমি ই শান্তি পাইতাম না, কারণ বাস্তবে সুইমিং পুলো আমি নামার পরে বেটাইন আর বেটাইন থাকবো, বেটিন্তর লগে ধাক্কা দিব। ইটা থাকি আমার ও সুইমিং পুলও খুব যথেষ্ট আরামদায়ক, বালা। তো আমার যে ফিন্দনো যে সুন্দর ড্রেসটা দেখরা, এই ড্রেসটা কিন্তু আমি একটু কম বাজেটের মাঝে লইছি, কিন্তু ইটা লইছি যে আমার আল্লাহর গেছে আমি শুকরিয়া, আমি ঈদো একটা নতুন জামা ফিনতাম পারছি, একটা নতুন জুতা ফিনতাম পারছি এবং কি বালা কিছু খাইতাম পারছি।
ইটার লাগি আমি আল্লাহর গেছে লাখ লাখ শুক্রিয়া। আর আপনারার গেছে অনুরোধ রইল, আপনারা মানুষরে লইয়া ট্রল করবা না, মানুষর মনো কষ্ট দিয়া মাতবা না। নতুন কাপড় ফিনলে যে ঈদ, ইলা কিচ্ছু না। ঈদো খুশি থাকতে অইবো, মন খুশি রাখতে অইবো, অন্যরে খুশি রাখতে অইবো, অতটুক। যাই হোক, আমার ভিডিও যদি আপনারার গেছে ভালা লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবা। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। Tata, bye bye.